আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আজকে মেহজাবিন তামিমা দুজনই তো এখানে উপস্থিত। আর আজকে আসলে তামিমা তুমি বলো যে আজকে কি কি কারণে কেকটা আনা হয়েছে?
আজকে আব্বুর জন্মদিন।
আজকে তোমার আব্বুর জন্মদিন নাকি?
হুম।
তো সেই বাদেই এই কেক আনা নাকি?
হুম।
তো তোমার কাছে অনুভূতিটা কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে না? ও, তো এমনি যে তোমার বাপের জন্মদিন, তোমার কাছে আলাদা একটা মানে ফিলিংসটা কেমন মনে হইতাছে? যে অনেক ভালো না?
অনেক ভালো। হুম।
তো যাক, ভালো, তোমাকে অশেষ ধন্যবাদ। তো কিছুক্ষণের ভিতরেই আমাদের কেক কাটা হবে। এই যে আমাদের ছোট মেয়ে, বড় মেয়ে দুজনেই, বড় ছোট জন তো অনেক লাফালাফি করতেছে, ধন্যবাদ তাকে। কিন্তু সেই সাথে আমরা অনেক লাফালাফি করতেছে, অনেক হ্যাপি, দুজনে অনেক হ্যাপি।
আপনার জন্মদিন।
তো সেক্ষেত্রে যে আসলে আমি আসলে জানতামও না যে তারা এই হঠাৎ করে আমি স্কুল থেকে এসে আস বিছানায় শুয়ে পড়ছি, তারা আমাকে বাসায় একা রেখে যে কেকের দোকানে যে হঠাৎ করে আনিয়ে বাসায় কেক, তারপরে সারপ্রাইজ চকলেট, তারপরে ওই যে ফর্ম ওয়াশ, ওইটা জানি কী বলে এটাকে, কাকে পার্টি স্প্রে, পার্টি স্প্রে আমাকে ঘুমের ভিতরে দিয়ে মানে একদম নাজেহাল করে ফেলেছে। তো আমি তাদেরকে আসলে ধন্যবাদ জানাই, তাদের মাকেও ধন্যবাদ জানাই। দুজনে কি দুই মেয়ে মা, তারা দুজনে মিলে আজকের সেই সারপ্রাইজ দিয়েছে। তো চলুন আমরা এখন কেকটা কেটে ফেলি। ওকে, রান করো, তোমরা কেক কেটে ফেলো।